কেন করেছেন সেটাও আপনাদের কাছে খুব ক্লিয়ার হয়ে গেছে যে নির্বাচন কমিশনের পরিষ্কার নিয়ম হচ্ছে যে আপনি যে কোনো বিষয়ে কোনো রাজনৈতিক নেতাকে নীতির প্রশ্নে আক্রমণ করতে পারেন, কিন্তু নজিরবিহীনভাবে ব্যক্তি আক্রমণ করতে পারেন না। যে অভিযোগ অভিজিৎ গঙ্গোপাধ্যায় সম্পর্কে উঠেছে যে তিনি নজিরবিহীনভাবে ব্যক্তি আক্রমণ করে বলছেন মমতা বন্দ্যোপাধ্যায় তোমার দাম কি 10 লাখ টাকা, তোমায় টাকা দিলে 8 লাখ, তোমার দাম কত, তোমায় 10 লাখ টাকা দিলেই 8 লাখ টাকা দিলেই কি চাকরি পাওয়া যায়? এই নজিরবিহীন আক্রমণের প্রেক্ষিতে আজকে কিন্তু নির্বাচন কমিশন শোকজ করেছেন নির্বাচন কমিশন শোকজ করেছে অভিজিৎ গঙ্গোপাধ্যায়কে। ফলে এটা একটা বিতর্কের দিক এবং এই বিতর্কের দিক নিয়ে আমরা আজকে বিতর্কের গভীরে যাব না। আমরা এটা বলছি না মোটেই যে তৃণমূল কংগ্রেস খুব তুলসী পাতা, তারা এই ধরনের মন্তব্য করে না, কিন্তু ঠিক এরকম নজিরবিহীন মন্তব্য যে মমতা বন্দ্যোপাধ্যায় তোমার দাম 10 লাখ টাকা, এই ঠিক এই ভাষা, এটা কিন্তু খুব তীব্রতম একটা নিন্দার যোগ্য বিষয় হিসেবে নির্বাচন কমিশন সাব্যস্ত করে। আর তৃণমূল কংগ্রেসের লোকজন করে, তারাও rekhapatra কে নিয়ে কিছু মন্তব্য করে দেয়, কখন মীনাক্ষী মুখার্জিকে নিয়ে তারা মন্তব্য করেছিল ঝি চাকর নাকি, এরকম মন্তব্য আছে। কিন্তু এরকম নজিরবিহীন, একটা নজিরবিহীন মন্তব্য যে মমতা বন্দ্যোপাধ্যায় তোমার দাম কত, তো 8-10 লাখ টাকায় বিক্রি হও কিনা, বা 10 লাখ টাকা তোমার দাম, ঠিক এই ভাষার ভেতর দিয়েও যে ভয়ঙ্কর আউটরেজ প্রকাশিত হচ্ছে, সেইটাকে নির্বাচন কমিশন সঠিকভাবেই বলেছে যে একটা তারা শোকজ দায়ের করেছে এবং শোকজের জবাব না দিতে পারলে অভিজিৎ বাবুর বিরুদ্ধে কড়া ব্যবস্থা নেওয়ার কথাও নির্বাচন কমিশন ইঙ্গিত দিয়েছে সংবাদপত্রের রিপোর্টে। আমরা সেই জায়গায় যাব না, আমরা দেখব এই গোটা বিষয়টাকে নিয়ে godimedia কি narrative পশ্চিমবঙ্গে তৈরি করছে এবং দুটো চ্যানেলকে আজ ইন্টারেস্টিংলি ভাবে আপনাদের সামনে রাখবো। একটা হচ্ছে আরামবাগ টেলিভিশন, তারা কি narrative এই বিষয়টা নিয়ে তৈরি করছে এবং ঠিক ডাইরেক্ট এই বিষয়টা নিয়ে নয়, এই মুহূর্তে পশ্চিমবঙ্গের রাজনীতি নিয়ে কি narrative তৈরি করছে republicbangla. দেখুন, আরামবাগ টিভি, republicbangla, এই দুটো চ্যানেলের আমরা আজকে চেষ্টা করব পশ্চিমবঙ্গের রাজনীতি নিয়ে গদি মিডিয়ার খেলার জায়গাটাকে ধরতে। প্রথম কথা বলি, মমতা বন্দ্যোপাধ্যায়ের দাম কত, এটা নিয়ে আরামবাগ টিভি একটা প্রতিবেদন করেছে। সেই প্রতিবেদনের প্রথমেই আমরা দেখছি আরো কয়েকটা প্রতিবেদন করেছে, আমি যে প্রতিবেদনটা বেছে নিচ্ছি যেখানে দেখি চন্দ্রিমা ভট্টাচার্য রাজ্যের মন্ত্রী বলছেন, তার বক্তব্যটাকে তারা তুলে ধরেছে। তা চন্দ্রিমা দেবীর বক্তব্যের মধ্যে আমি কোনো কিন্তু অসঙ্গতি খুঁজে পাইনি। আমি তৃণমূল তুলসী পাতা তো মোটেই না, কিন্তু চন্দ্রিমা দেবীর বক্তব্যের মধ্যে আমি কোনো অসঙ্গতি খুঁজে পাইনি। তিনি ঠিক কথা বলছেন যে rekhapatra র <clears throat> 2000 টাকা রেটে এ কথা আমরা বলতে চাই, এ কথা বলতে আমাদের রুচিতে বাধে। আমরা বলেছিলাম 2000 টাকা দিয়ে rekhapatra এর মতো মানুষদের মানে বোড়ে করা হয়। এখন দুটো কথার মধ্যে একটু আকাশ পাতাল তফাৎ আছে। তোমার দাম 2000 টাকা কোনো মহিলা সম্পর্কে বা পুরুষ সম্পর্কে বলা এক, আর দুই, তোমাকে 2000 টাকা দিয়ে তোমাকে আমরা আমাদের রাজনীতির বোড়েতে পরিণত করেছি। দুটো কথার মধ্যে কিন্তু ভীষণভাবেই একটা ডিফারেন্স রয়েছে। বাংলা ভাষার ক্ষেত্রেও ডিফারেন্স রয়েছে, বোঝানোর ক্ষেত্রেও ডিফারেন্স রয়েছে। মহিলা হলে এই ডিফারেন্সটা আরো ক্লিয়ার হয়ে যায়। তাহলে চন্দ্রিমা ভট্টাচার্যের যে বিষয়টা তুলে আরামবাগ টিভি আক্রমণটা শুরু করলো, সেই আক্রমণের ভেতর কিন্তু কোনোভাবেই আরামবাগ টিভি কোনো যুক্তি প্রতিষ্ঠা করতে পারলো না যে চন্দ্রিমা ভট্টাচার্য বলেছেন যে rekhapatra এর দাম 2000 টাকা। তাহলে প্রথমেই দেখলাম আরামবাগ টিভি খুব দুর্বল একটা narrative তৈরি করলো, যে ন্যারেটিভের ভেতর দিয়ে এটা কখনোই প্রমাণিত হয় না যে কোনো অবস্থাতেই যে চন্দ্রিমা ভট্টাচার্য বলেছেন যে rekhapatra এর দাম 2000 টাকা। উল্টে যদি চন্দ্রিমা ভট্টাচার্যের এই বক্তব্যের পাশে যদি আমরা অভিজিৎ গঙ্গোপাধ্যায়ের বক্তব্য রাখি, সেখানে কিন্তু অভিজিৎ গঙ্গোপাধ্যায় পরিষ্কার বলছেন যে মমতা বন্দ্যোপাধ্যায় তোমার দাম কত, 8 লাখ টাকা দিলেই চাকরি পাওয়া যায়, 10 লাখ টাকা তোমার দাম। ভাবুন, এই দুটো বক্তব্যকে পাশাপাশি রাখুন। চন্দ্রিমা ভট্টাচার্য যে কথাটা আরামবাগ টিভি যেটা তুলে ধরেছে, যে ক্লিপিংটা, পাশে আপনি অভিজিৎ গঙ্গোপাধ্যায়ের বক্তব্যটা রাখুন, তাহলেই দেখবেন খুব ক্লিয়ার হয়ে যাবে আপনার কাছে যে দুটো বক্তব্যের মধ্যে গুণগত একটা পার্থক্য রয়েছে। এই গুণগত পার্থক্যের জায়গা থেকে কিন্তু আরামবাগ টিভি কোনোভাবেই প্রমাণ করতে পারেনি যে চন্দ্রিমা ভট্টাচার্য কোনোভাবে বলছেন 2000 টাকা হচ্ছে rekhapatra এর দাম। এখন গোটা তৃণমূল এবং bjp মিলে যে পলিটিক্সটা শুরু করে দিয়েছে সন্দেশখালি নিয়ে, সেই পলিটিক্সটা এখন একটা ভিডিও গেমসের পলিটিক্স হয়ে গেছে। এ একটা ভিডিও গেমস আছে, ও একটা ভিডিও গেমস আছে। আসলে সন্দেশখালির আসল রাজনৈতিক ইস্যুগুলো নষ্ট হয়ে যাচ্ছে। এ নিয়ে এক কথা বারবার আপনাদের বলার দরকার নেই, এটা আপনারা বিভিন্ন ভিডিওতে Katha Mukh এ দেখে নিয়েছেন যে সন্দেশখালির মূল পার্টিনেন্ট কোয়েশ্চেনটা কি। সন্দেশখালির মূল পার্টিনেন্ট কোয়েশ্চেনটা ছিল জমি মাফিয়ার বিরুদ্ধে লড়াই, রিপ্রেজেন্টেটিভ ডেমোক্রেসির সপক্ষে লড়াই। এই দুটো জায়গাকে হারিয়ে দেওয়া হচ্ছে এবং সেটা গোটা একটা ষড়যন্ত্রবাদী পলিটিক্সের মধ্যে চলে যাচ্ছে। আর এই ষড়যন্ত্রবাদী পলিটিক্স যখন একটা রাজ্য রাজনীতির মূল কেন্দ্র হয়ে যায়, তখন তো এই ধরনের কথাবার্তাই চলে, মূল রাজনৈতিক কথা তো চলে না। মমতা বন্দ্যোপাধ্যায় সরকারের 1001টা সমালোচনা থাকতে পারে, 2010 রকম ভাবে সেই সমালোচনা করা যেতে পারে, কিন্তু তো আপনি কোনো মহিলা সম্পর্কে বা কোনো মানুষ সম্পর্কে এরকম বলবেন যে তোমার দাম 10 লাখ টাকা, এটা লজ্জার কথা। এবং সেই লজ্জাকে কিন্তু ভয়ঙ্করভাবে আজকে নির্বাচন কমিশনও স্বীকৃতি দিয়েছে। এবং আরামবাগ টিভি অভিজিৎ গঙ্গোপাধ্যায়ের সমর্থনে যে ন্যারেটিভটা তৈরি করার চেষ্টা করছিল চন্দ্রিমা ঘোষের ভট্টাচার্যের বক্তব্য তুলে, সেখান থেকেও কিন্তু আরামবাগ টিভি কোনো কিছু দাঁড় করাতে পারছে না। আরামবাগ টিভি কথা আসতেই পারছে না যে চন্দ্রিমা ভট্টাচার্য বলেছেন rekhapatra এর দাম হচ্ছে 2000 টাকা। চন্দ্রিমা ভট্টাচার্য উল্টো অন্য কথা বলছেন, যেটা একটু আগে বললাম যে আমরা কোনো অবস্থাতেই বলছি না কোনো মহিলার দাম 2000 টাকা, আমরা বলছি যে তাদের 2000 টাকা বা কিছু টাকা দিয়ে পণ বানানো হয়েছে, অর্থাৎ বোড়ে বানানো হয়েছে। দুটোর মধ্যে কিন্তু হেলানা হেভেন ডিফারেন্স আছে। আর এই রাজনীতিটাই কিন্তু কোনো বিচ্ছিন্ন রাজনীতি, এই কথার মধ্যে একটা অদ্ভুত বিদ্বেষ বা বিচ্ছিন্নতা এবং অদ্ভুতভাবে কথার রাজনীতিকে, কথার মধ্যে একটা বিদ্বেষ তৈরি করার রাজনীতি কিন্তু এই মুহূর্তে গোটা দেশ জুড়ে চলছে। কোনো বিচ্ছিন্ন ঘটনা এটা নয়। মোদিজি যখন বলছেন কংগ্রেস মঙ্গলসূত্র কেড়ে নেবে, আপনি দেখুন অভিজিৎ গঙ্গোপাধ্যায়ের বক্তব্যের সাথে প্রায় এক নয়, কিন্তু প্রায় ওই একটা অদ্ভুত উত্তেজনা তৈরির রাজনীতি। আজকেও মোদিজি বলেছেন, আপনি দিশা যতদিন ঠিক থাকবে আমি ততদিন সাথে আছি।
ধন্যবাদ। আমার দিশা, হ্যাঁ, মানে আপনি এটা আমি বুঝলাম ব্যাপারটা, দিশা তো পরিষ্কার Katha Mukh-এর, আর আপনার মতো বন্ধুরা সঙ্গে থাকলে তো ভালোই লাগে। আমি তো দিশাটা তো পরিষ্কার। আপনার কি মনে হয় যে কোনো কনফিউশন আছে? কনফিউশন থাকলে আপনার কাছে আমি শিখবো। তাহলে নরেন্দ্র মোদীও কিন্তু ঠিক এই স্টাইলেই প্রচারটা শুরু করছেন। একদম অভিজিৎ বাবু যা বলছেন সেটা বলছেন না, কিন্তু তিনিও এই স্টাইল বলছেন, মঙ্গলসূত্র কংগ্রেস কেড়ে নেবে মানে। তারপর তিনি আরো অসাধারণ কথা গিয়ে বলেছেন, ইন্ডিয়ান এক্সপ্রেস আজকে তিনি বলছেন পরিষ্কার কথা, ইন্ডিয়ান এক্সপ্রেস এটা কভার করেছে, সেখানে তিনি বলছেন কি, এক সেকেন্ড আপনাদের পেপারটা আমি দেখিয়ে দিই, এখান থেকে আপনারা বুঝতে পারবেন কি বলছেন। Congress SP will bulldoze Ram temple, learn use of bulldozer from Yogi. মানে কংগ্রেস কি মানে রাম টেম্পলকে বুলডোজ করবে? এটা কংগ্রেসের কোনো নীতি হতে পারে? কোনো দলের যে কংগ্রেস এবং এসপি রাম মন্দির ভেঙে দেবে আর যোগীজির কাছ থেকে আমাদের বুলডোজারের ইউজ শিখতে, মানে বুলডোজারের ব্যবহার শিখতে হবে। কি কারণে যোগী রাজ্যে বুলডোজার ব্যবহৃত হয়েছে? গরিব মানুষের বস্তি ভেঙে দেওয়ার জন্য। তার মানে কি, গোটা রাজনীতির মধ্যে একটা ভয়ঙ্কর উত্তেজনার পারদ এরা তৈরি করে রাখছে। সেই উত্তেজনার পারদ কখনো কুৎসার ভেতর দিয়ে প্রকাশিত হচ্ছে, যেটা অভিজিৎ গঙ্গোপাধ্যায় করছেন। তৃণমূলের সমালোচনা কিন্তু তিনি করছেন না, তৃণমূলের অর্থনৈতিক প্রশ্নকে কিন্তু তিনি তুলে ধরছেন না, তিনি শুধুমাত্র একটা কুৎসার রাজনীতির বাতাবরণ তৈরি করছেন। অন্যদিকে bjp এক ভয়ঙ্কর রাজনীতিকে তুলে ধরছে। সেই রাজনীতিটা কিরকম রাজনীতি, সেই রাজনীতিতে পরিষ্কার দেখা যাচ্ছে, বলছে কংগ্রেস এবং এসপি সমাজবাদী পার্টি নাকি রাম মন্দির ভেঙে দেবে। কি এই তো মানে ইন্ডিয়ান এক্সপ্রেসের রিপোর্ট তো তাই বলছে, বুলডোজ রাম মন্দির। মানে তারা হঠাৎ কংগ্রেস এসপির খেয়ে দিয়ে কাজ নেই, তারা রাম মন্দিরের ওপর বুলডোজার চালাবে। রাম তো bjp র একক কোনো বিষয় নয়, রাম তো মনের মধ্যে বাস করে। গুলাম আলীর গান থেকে কতভাবে রামকে ভারতবর্ষের 200-র ওপর রামায়ণ আছে। bjp র নেতারা এই 200-র ওপর রামায়ণের খোঁজ রাখেন বা সেটা নিয়ে আলোচনা হয়? চন্দ্রাবতীর রামায়ণে একভাবে একটা দৃষ্টিকোণ থেকে দেখা হয়েছে, বাল্মীকির রামায়ণে আরেকভাবে একটা দৃষ্টিকোণ থেকে দেখা হয়েছে। সেগুলো নিয়ে কি bjp র হক আছে? সেগুলো নিয়ে আলোচনা করার তারা এক কথা বলে যান। এবং আজকে কি ভয়ঙ্কর কথা বলছে, কংগ্রেস এসপি ভেঙে দেবে, বুলডোজ করবে রাম মন্দিরকে। আর যোগী রাজের কাছ থেকে আমাদের শিখতে হবে বুলডোজার ডেমোক্রেসির কথা। এই এক কথা কিন্তু অন্যভাবে অভিজিৎ গাঙ্গুলিও বলেছিল, বুলডোজার কি পশ্চিমবঙ্গে কম পড়ি আছে? সুতরাং এখান থেকে পরিষ্কার হয়ে যাচ্ছে তাদের কাছে উত্তেজনার রাজনীতি তৈরি করা ছাড়া অন্য কোনো ইস্যু নেই। তাই জন্য অভিজিৎ গঙ্গোপাধ্যায় একভাবে উত্তেজনার রাজনীতি তৈরি করছে, bjp র আরো টপ ক্যাম্পেইনাররা, স্টার ক্যাম্পেইনাররা অন্যভাবে একটা উত্তেজনার রাজনীতি তৈরি করছে। উত্তেজনার রাজনীতি ছাড়া এই প্রশ্নটা আসে এরকম একটা নির্বাচনে যে 10 লাখ টাকা মমতা বন্দ্যোপাধ্যায়ের দাম, এটা কোনো একটা সুস্থ মানুষ বলে, কোনো নেতা সম্পর্কেই বলে যে বামপন্থীরা দেশদ্রোহী, কোনো সুস্থ মানুষ এই কথাগুলো বলে?
তাহলে এগুলো বলা হচ্ছে কেন? বলা হচ্ছে এই কারণে যাতে করে নির্বাচনের মূল ইস্যুগুলো, পশ্চিমবঙ্গের যে আর্থসামাজিক বিকাশটা যে ব্যাহত হয়ে রয়েছে, পশ্চিমবঙ্গের বেশিরভাগ মানুষের যে রোজগার আজকে তলানিতে এসে যাচ্ছে, এই ইস্যুগুলোর দিকে যাতে করে না যায় মানুষ, তার জন্যে এই ধরনের একটা রাজনীতি তৈরি করে। ফলে আমরা আবার ফিরে আসি আরামবাগের প্রশ্নে। তা আরামবাগ অভিজিৎ গঙ্গোপাধ্যায়ের সমর্থনে যে ন্যারেটিভটা তৈরি করতে চেয়েছিল, চন্দ্রিমা ভট্টাচার্যের ভিডিওটা তুলে আমি দেখলাম কোনোভাবে তারা ন্যারেটিভ তৈরি করতে পারল না। এবার আমি আসি আরেকটা ইন্টারেস্টিং জায়গায়, যেটা এলে Abhijitganguly was exposed by Mr. Arunabh Ghosh long ago. Hats off his speculation. Thank you. অরুণাভদা এটা নিয়ে প্রচুর কথা বলেছেন। আমরা অরুণাভদার একটা ইন্টারভিউ নিয়েছিলাম এবং সেই ইন্টারভিউটা নিয়ে পরবর্তীকালে দেখছিলাম একটা মিডিয়ায়, খুব জনপ্রিয় মিডিয়ায় সেই কথাগুলোই তাকে বারবার জিজ্ঞেস করা হচ্ছিল, যদি আমাদের চ্যানেলের নাম নেওয়া হয়নি। যাই হোক, সেটা বড় কথা নয়, যে কথাটা বলছিলাম। এইবার আরেকটা ইন্টারেস্টিং জায়গায় আসি, যে জায়গাটা ছাড়া এই আলোচনাটা কিন্তু ইনকমপ্লিট থেকে যাবে, সেটা হলো রিপাবলিক বাংলার রিপ্রেজেন্টেশন। না, আমি মমতা বন্দ্যোপাধ্যায়ের দাম প্রশ্নে republicbangla কি বলছে সেটা যাব না, আমি আরো একটা ইন্টারেস্টিং রিপ্রেজেন্টেশনে যাব, যে রিপাবলিক বাংলার স্বর্ণালী, যদি না বলি, তার একটা রিপ্রেজেন্টেশন হয়, সোজাসুজি স্বর্ণালী নাকি যেন একটা রিপ্রেজেন্টেশন হয়, নামটা ভুলে বলতে পারি, আমার নামটা ভুল বললে আমায় ক্ষমা করে দেবেন, কাউকে ব্যক্তিগতভাবে কোনো ধরনের সামান্যতম আলপিন ফোটানোর জন্য আমি নামটা ভুলে গেছি এমন নয়। তাহলে সেই অনুষ্ঠানে আমরা দেখছিলাম একটা অদ্ভুত ব্যাপার চলছে, পশ্চিমবঙ্গ কি হীরক রানীর দেশ? খুব ভালো কথা, একটা প্রশ্ন। এই প্রশ্নটা সাংবাদিক কেন করেন? খোসা ছাড়িয়ে ছাড়িয়ে যাওয়ার জন্য, যে আদৌ কি হীরক রানীর দেশ, আর হলে কেন? আমরা দেখলাম সেই প্রশ্নের কিন্তু সেই অর্থে কোনো অ্যান্সার গভীরভাবে উঠে এলো না, উল্টে কিছু হীরক রাজার দেশের কবিতাগুলোকে অন্যভাবে রিপ্রেজেন্টেশন হতে লাগলো। একটা শর্টসও দেখছিলাম যেখানে দেখছিলাম স্বর্ণালী সেই কবিতাগুলোকে অন্যভাবে রিপ্রেজেন্টেশন করছেন। খুব ভালো কথা। হীরক রাজার দেশের কবিতা কি ছিল? বাকি রাখা কাজ না, মোটে ভালো কাজ না। খুব ভালো কথা। তার উল্টে রিপ্রেজেন্টেশনটা কি হয়ে গেল পশ্চিমবঙ্গের ক্ষেত্রে? প্রতিবাদ কাজ না, পিঠে বাজে বাজে না। খুব ভালো, পশ্চিমবঙ্গে তো পিঠে বাজেই বাজে না, অস্বীকার করছি না, কিন্তু গোটা দেশ জুড়ে কি হয়? পশ্চিমবঙ্গে নয় পিঠে বাজনা বাজে, কিন্তু গোটা দেশ জুড়ে কি হয়? গলা কাটা যায়। পশ্চিমবঙ্গে আমি তা বলে পশ্চিমবঙ্গের সরকারকে কোনো ধরনের ক্লিন চিট দিলাম না, বাজনাও বাজানোর অধিকার কে দিয়েছে? গণতন্ত্র কি বাজনা বাজানোর অধিকার দেয় নাকি? কিন্তু গোটা দেশ জুড়ে কি হয়? গোটা দেশ জুড়ে সুপ্রিম কোর্টকে প্রবীর পুরকায়স্থ মামলায় হস্তক্ষেপ করে বলতে হয় তাকে জেলে রাখাটা বেআইনি ছিল। কত বড় লজ্জার বিষয় ভাবুন। একজন সাংবাদিক নিউজ ক্লিকের বছর মানে 74 বছর তার বয়স, সুপ্রিম কোর্টকে মানে ভেতরে ঢুক মানে সুপ্রিম কোর্টকে হস্তক্ষেপ করে বলতে হয় যে তাকে জেলে রাখাটা বেআইনি ছিল, এবং শুধু তা না, তারপর তাকে বলতে হয় যে কোনো আইনেই যদি আপনি কাউকে গ্রেপ্তার করেন, কেন তাকে গ্রেপ্তার করা হলো, এফআইআরটা যেন যাকে গ্রেপ্তার করা হচ্ছে এবং জনসমাজের কাছে পরিষ্কার হয়ে যায়, এটা সুপ্রিম কোর্টের অবজারভেশন। আরো বেশি বেশি করে বিকল্প রাজনীতির কথা তুলে ধরুন, রাজ্যের মানুষ দিশাহীন, তারা প্রকৃত হ্যাঁ, বিকল্প রাজনীতির কথাই তো এখানে তুলে ধরছি। ফলে সুপ্রিম কোর্টকে অবজারভেশন করতে হয়, তার মানে দেশের পরিস্থিতিটা কি, দেশের পরিস্থিতি কি? গৌরী লঙ্কেশকে গুলি খেয়ে মারা যেতে হয়, গৌতম নাওয়ালখাকে জেলে যেতে হয়, স্ট্যান স্বামী অশক্ত, আশা করি স্বর্ণালীরা জানেন। আসলে ব্যাপারটা কি, তাদের তো আমি দেখি একটা টেলিপ্রিন্টার দিয়ে দেওয়া হয়, টেলিপ্রিন্টারের সামনে তাদেরকে যা দেওয়া হয় তারা সেগুলো আওড়ে যান আর কি। আমি কোনোভাবে কাউকে অসম্মান করছি না, টেলিপ্রিন্টার একটা টেলিপ্রিন্টার জার্নালিজম, টেলিপ্রিন্টারের জার্নালিজম, কিন্তু আমরা যেটা বলছি সেটা টেলিপ্রিন্টারের জার্নালিজম নয়, ফলে দুটোর মধ্যে তফাৎ থাকবেই। সুতরাং এই টেলিপ্রিন্টার জার্নালিজমে আমরা দেখলাম কি, এই কথাগুলো উঠে আসছে হই হই করে। অথচ স্ট্যান স্বামী অশক্ত, সে বলেছিল খাবার মৃত্যুর আগে সে একটু স্যুপ খেতে চেয়েছিল, যার বিরুদ্ধে দেশদ্রোহিতার দর প্রমাণ পাওয়া যায়নি, উল্টে এই অভিযোগ একটা উঠে এসেছিল যে তার সমস্ত কিছু হ্যাক করে নেওয়া হয়েছিল ইমেল থেকে কম্পিউটার, এবং সেখানে দেশবিরোধী বিষয় ঢুকিয়ে দেওয়া হয়েছিল। তাহলে এগুলো কি পিঠে বাজে খাজনার চেয়েও বাজনার চেয়েও ভয়ঙ্কর না? বাকি রাখা খাজনা মোটে ভালো কাজ না। তার উত্তরে যদি republicbangla এটা তৈরি করে প্রতিবাদ কাজ না পিঠে বাজে বাজনা, তাহলে গোটা ভারতবর্ষ জুড়ে প্রতিবাদী মানুষের পিঠে কি বাজছে একটু যদি উত্তর দেন রিপাবলিক বাংলার প্রভুরা। বাংলায় রিপাবলিক বাংলার সাংবাদিক অ্যারেস্ট হলে চলে আসেন বিরাট সাংবাদিক অর্ণব গোস্বামী। অর্ণব গোস্বামীকে ব্যক্তিগতভাবে আমার কিছু বলার নেই, কিন্তু রিপাবলিক বাংলার যে লাইন আছে তা নিয়ে আমি তাকে চ্যালেঞ্জ করতে পারি। আসুন বাংলায় আমরা কথা বলি একবার, জানি আপনি চ্যালেঞ্জ একসেপ্ট করবেন না, কিন্তু আসুন অর্ণব বাবু একটু কথা বলি। বাংলা নিয়ে আপনিও তুলে ধরবেন, আমিও তুলে ধরবো। আমি আপনাদের কাছে ক্ষমা চাইছি আজকে, সাংবাদিক হিসেবে ক্ষমা চাইছি যে ভারতবর্ষের মিডিয়া আপনাদের সত্যি কথাটা বলছে না, আপনাদের ফলস রিপ্রেজেন্টেশন তৈরি করছে। এটা ক্ষমা চাওয়ার মতো বিষয়। যারা ফলস রিপ্রেজেন্টেশন তৈরি করছে, দেশের কোনো প্রকৃত বাস্তবের বটা সেখানে নেই। শুধু আমি একা না, রবিশ কুমার এই কথা বলছে। এটা এক ধরনের মিডিয়া ওয়ার, যে ওয়ারে আপনাকে এক ধরনের কথাই শুধু দেখানো হবে। ফলে আমি অর্ণব বাবু খুব বড় সাংবাদিক, কিন্তু তাত্ত্বিক চ্যালেঞ্জ তো হতেই পারে। সুতরাং সেই জায়গা থেকে আমি তাকেও চ্যালেঞ্জ রাখলাম যে আসুন অর্ণব বাবু, আপনাদের যে রিপাবলিক বাংলা লাইন থাকবে সেটা নিয়ে একটা ডিবেটে বসুন দেখি। এরপরে তাহলে বাকি রাখা কাজ না মোটে ভালো কাজ না, যে উত্তরটা স্বর্ণালীরা দিচ্ছেন, প্রতিবাদ কাজ না পিঠে বাজে বাজি না, তাহলে গোটা ভারতবর্ষ জুড়ে প্রতিবাদীদের পিঠে কি বাজছে? দারুণ কিছু, মানে প্রতিবাদীদেরকে মেডেল দেওয়া হচ্ছে, সোনার মেডেল। সেই পূর্ণেন্দু পত্রীর কবিতা ছিল না সোনার মেডেল, আমাদের সেই কান্না নিয়ে গান ধরেছেন বারে গুলাম। তাহলে প্রতিবাদীদের কি গোটা ভারতবর্ষ জুড়ে সোনার মেডেল দেওয়া হচ্ছে? ফলে প্রতিবাদীদের ওপর ইউএপিএ আইন প্রয়োগ করে দিচ্ছে ভারতবর্ষ, এবং পশ্চিমবঙ্গে দুমদাম চলছে। তাহলে দুটোই কি ভালো জিনিস? আর পশ্চিমবঙ্গের যেটা খারাপ জিনিস যদি হয়, তাহলে গোটা দেশ জুড়ে যেটা চলছে সেটা তো আরো ভয়ঙ্কর জিনিস। গোটা দেশ জুড়ে ফ্যাসিবাদ, এখানে স্বৈরাচার।
গোটা দেশ জুড়ে ফ্যাসিবাদ, এখানে স্বৈরাচার। তাহলে আমি যদি স্বৈরাচারের প্রতিবাদ করি, তাহলে গোটা দেশ জুড়ে ফ্যাসিবাদের প্রতিবাদ করবো না কেন? প্রশ্নটা তো এই জায়গায় থাকে। সে প্রশ্নে কিন্তু republicbangla চুপ হয়ে আছে, সে প্রশ্নে কিন্তু আরামবাগ টিভি চুপ হয়ে আছে। তাদের যত রাগ, তাদের যত আপত্তি শুধু পশ্চিমবঙ্গে, পশ্চিমবঙ্গ শুধু হীরক রানীর দেশ, তাহলে গোটা দেশটা কি? তাহলে গোটা দেশ থেকে আমি পশ্চিমবঙ্গকে বিচ্ছিন্ন করে দেখাতে চাইছি, এটা তাদের দারুণ একটা খেলা, এটা কুমিরছানা দেখানোর খেলা, যে পশ্চিমবঙ্গের আলাদা স্পেশাল কুমিরছানা। পশ্চিমবঙ্গে সব খারাপ হচ্ছে, গোটা দেশ একটা ভয়ঙ্কর জায়গায় আছে, গোটা দেশে প্রতিবাদীদের সোনার মেডেল দেওয়া হচ্ছে, গোটা দেশে প্রতিবাদীদের তো জেলখানায় পুরে দেওয়া হচ্ছে, এবং সে এমন জেলখানা। কিন্তু সিপিএম কংগ্রেস জোট তো বলছে বাংলা থেকে টিএমসি কে উৎখাত করতে হবে। আমি এখন এইসব বিষয় নিয়ে যাবই না, আপনারা এইসব প্রশ্নগুলোর উত্তরই দেবো না, সরি, কি মনে করবেন না, বিষয়টার গভীরত্ব বুঝুন আমি কোন বিষয়টা নিয়ে আলোচনা করছি প্লিজ। ফলে সিপিএম কং কি জোট বলছে, কে কি বলছে সেটা ইম্পর্টেন্ট না, ইম্পর্টেন্ট হচ্ছে এই মুহূর্তে যে মিডিয়া পলিটিক্সটা আপনার ঘাড়ে চাপিয়ে দেওয়া হচ্ছে, বাংলার ঘাড়ে চাপিয়ে দেওয়া হচ্ছে, এবং এই মিডিয়া পলিটিক্সে বিশ্বাস করুন বামপন্থীদের বকেও তুলে ধরছে। এই মিডিয়া পলিটিক্সের আরো একটা বড় লক্ষ্য বামপন্থী রাজনীতির উপর চেপে দেওয়া, যেটা সন্দেশখালীতে এরা করেছে খুব সুন্দরভাবে। সন্দেশখালী যেটা গণ আন্দোলনের ন্যারেটিভ উঠে আসছিল, যেটা জমির প্রশ্ন উঠে আসছিল, সেটাকে তারা সাম্প্রদায়িকতা থেকে এখন সাম্প্রদায়িকতা তো দাঁড় করানো যায়নি, তাই জন্য এখন তারা সেটাকে এক ধরনের কি বলবো ভিডিও গেমস, ভিডিও পার্লারের রাজনীতি নিয়ে গেছে। সুতরাং গোটা দেশের প্রশ্নে republicbangla চুপ, অদ্ভুত হিরণময় নীরবতা স্বর্ণালীদের। গোটা দেশের প্রশ্নে আরামবাগ টিভি চুপ, এবং আরামবাগ টিভি এটাও দাঁড় করাতে পারছে না যে চন্দ্রিমা ভট্টাচার্য কোথায় ভুল বললেন, অন্তত ওইটুকুনি ভিডিওর জায়গা থেকে। আমি বলছি না তৃণমূল অনেক সময় অনেক ভুল কথা বলে, তৃণমূল এই কালচারেরই তো। তারা বলে যে অমুক মীনাক্ষী মুখার্জি ঝিচা করছিল, এটা কোনো একটা দলের কথা হতে পারে, এবং যে কথা বলে তাকে শোকজ করা উচিত ছিল দলেরই, যে এটা একটা রাজনীতির কথা হতে পারে, যে ঝিঝাকর। এবং পলিটিক্যাল সার্ভেন্ট তো প্রত্যেকটা লোক যারা পলিটিক্সে জিতবেন তারা তো আসলে জনগণের চাকুরি, হ্যাঁ, servant of government of India, তার মানে কি তারা তো জনগণের একভাবে চাকর। যাই হোক, যে কাঠায় আসি, কিন্তু রিপাবলিক টিভি এখানে থামছে না, তারপরেও তার প্যারোডি জায়গাটা চলছে। এরপর প্যারোডি কি করছে, যে করে খনিতে শ্রম যেন তারে ডরে জম। খুব ইন্টারেস্টিং হীরক রাজার, যে করে খনিতে শ্রম যেন তারে ডরে জম, তার প্যারোডি কি হচ্ছে দেখুন, যে করে তোষণে শ্রম তারে ডরে ইডি জম, মানে কিছু দাঁড়ালো, যে করে খনিতে শ্রম যেন তারে ডরে জম, তার একটা মানে রয়েছে। হীরক রাজা প্রথম থেকে গ্লোরিফাই করে দিচ্ছে যে খেতে না পাও পাও, কিন্তু তুমি খনিতে কাজ করো মানে তুমি একটা বিরাট বিষয়, সেই অগ্নিবীরের মতো, যে তুমি খেতে পাও না পাও, সেনাবাহিনী বেসরকারিকরণ হলো, কিন্তু তুমি তো অগ্নিবীর।
সেই অগ্নিবীরের মতো ব্যাপারটা হচ্ছে, যে করে খনিতে শ্রম যেন তার ডরে জম, এটা হীরক রাজা মানে সত্যজিৎ রায়ের মাস্টার স্ট্রোক ছিল। আর সেখানে republicbangla স্ট্রোক কি, যে করে তোষণে শ্রম তারে ডরে ইডিজম, মানে তোষণে যে শ্রম করে তাকে ইডি এবং তাকে ইডিও এবং জম দুজনেই ডরে, তার মানে ইডি তোষণের সমর্থক। তাহলে what is Republic Bangla saying? যেটা পরিষ্কার বলুন, ইডি তোষণের সমর্থক। আপনাদের narrative থেকে সেটা বেরোচ্ছে অর্ণব বাবু, যে ইডি তোষণের সমর্থক। স্বর্ণালী, একটু পরিষ্কার বলুন যে আপনাদের কবিতার জায়গা থেকেই তো এটা বেরোচ্ছে। যে করে তোষণে শ্রম তারে ডরে ইডি জম, যে করে তোষণে শ্রম, তার মানে তোষণে যে শ্রম করছে তাকে ইডি মানে তাকে দেখে ভয় পাচ্ছে, তার মানে কি ইডি তোষণকে সমর্থন করে? এখান থেকে তো এই প্রশ্নই আসে। এবং আরো ইন্টারেস্টিং বিষয় এখানে, তোষণের শ্রম মানে কাকে তোষণ করা হচ্ছে, কে তোষিত হচ্ছে পশ্চিমবাংলায়, যদি একটু আমায় ক্লিয়ার করেন, সেটা তারা বলছেন না। কিন্তু তাদের লাইন থেকে তাদের প্রধানমন্ত্রী দুদিন আগে যে কথা বলে গেছেন, পশ্চিমবঙ্গে হিন্দুরা দ্বিতীয় শ্রেণীর নাগরিক হয়ে উঠছে, তাদের লাইন থেকে বারবার এই কথা রিফ্লেক্টেড হয়। সেখান থেকে এটা ক্লিয়ার হচ্ছে যে পশ্চিমবঙ্গে বোধহয় মুসলমান তোষণ চলে। আদৌ কি তাই চলে? আদৌ কি পশ্চিমবঙ্গে গরিব মুসলমান তোষণ মানে কি সংখ্যাগরিষ্ঠ মানুষের উন্নতি হওয়া? ভারত পশ্চিমবঙ্গে সংখ্যাগরিষ্ঠ মুসলমানের কি উন্নতি হয়? সংখ্যাগরিষ্ঠ গরিব হিন্দুর কি উন্নতি হয়? প্রশ্নটা তো এই জায়গায়। সাচার কমিটির রিপোর্ট কি বলেছিল? তাহলে দেখুন, প্রথম কথা, ওই প্যারোডির সাথে এই প্যারোডির কোনো মিল নেই। যে করে খনিতে শ্রম যেন তারে ডরে জম, একটা মাস্টার স্ট্রোক। সেখানে সেই মাস্টার স্ট্রোকটা কত নিম্নগামী হয়ে গেল। সেখানে বলা হচ্ছে যে যে করে তোষণে শ্রম তারে ডরে ইডি জম, মানে আমি আগেও বলেছি যে তোষণে শ্রম করছে তাকে যদি ইডি মানে ভয় পায়, তার মানে কি হচ্ছে কি ইডিও তোষণের সমর্থক, মানে কোনোভাবে মিলতে পারলো না কোনোভাবে। যে মাস্টার স্ট্রোকটা দিয়েছিল সত্যজিৎ রায় তার সাথেও এটা গেল না। এটা একটা চিপ প্যারোডি হলো, সেটা দিন সেটার ব্যাপার আমার মতে। আবার অন্য কারোর মতে, আমার মতে যেটা চিপ অন্য কারোর মতে সেটা হতেই পারে। কিন্তু তারপরে ব্যাপারটা কি আসছে, তোষণটা এখানে কাকে করা হয়? সংখ্যাগরিষ্ঠ গরিব মানুষ তো, মুসলমান তো গরিব, সংখ্যাগরিষ্ঠ হিন্দুরাও তো গরিব, তাহলে গরিব মানুষকে তোষণ করা হয় আদৌ হয়েছে? তাহলে রবীন্দ্রনাথ ঘরে বাইরে তো দেখাতেন না যে বন্দে মাতরম একদিকে বলা হচ্ছে, অন্যদিকে মুসলমানের ঘর পুড়িয়ে দেওয়া হচ্ছে। ভারতবর্ষের কোনো মনীষী, আমি স্বর্ণালীদের চ্যালেঞ্জ করে বলতে পারি, এই তোষণ শব্দটা কোনোদিন ব্যবহার করেননি, সে স্বামী বিবেকানন্দ থেকে রাজা রামমোহন রায়। এবার আপনি বলবেন সেই যুগ তো আর এই যুগ নয়।
সে যুগ আর এই যুগ নয়, নিশ্চয়ই সেই রামও নেই, সেই অযোধ্যাও নেই, কিন্তু একটা জিনিস পড়ে আছে, সেটা হচ্ছে ধারা, সংস্কৃত ধারা। আমি বাংলায় কথা বলি, আজ থেকে 100 বছর আগের বাংলায় বলি না, তবু কিন্তু আমি বাংলায় কথা বলি, আমার সময়কার বাংলা। ফলে আমার সময়েও কিন্তু রামমোহনের একটা ধারা আছে, ডিরোজিওর একটা ধারা আছে, রবীন্দ্রনাথের একটা ধারা আছে, বিদ্যাসাগরের একটা ধারা আছে। সেই ধারাগুলো কি বলছে? Scientific temper. সেই সাইন্টিফিক টেম্পারকে সম্পূর্ণভাবে আরামবাগ টিভি, republicbangla বুলডোজ করে দিচ্ছে। Bulldozer democracy. এই বুলডোজার ডেমোক্রেসির এক অন্যতম অংশ হচ্ছে রিপাবলিক বাংলার এই ধরনের প্রেজেন্টেশন, যে প্রেজেন্টেশনে বলা হচ্ছে যে করে তোষণে শ্রম তারে ডরে ইডিজম, করে মানে পাচ্ছি না খুঁজে, আমার ব্যর্থতা হতে পারে, অতটা পড়াশোনা জানি না। Such a misuse of Satyajit Ray, right? শুধু মিসইউজ না, মিসইউজ হলেও তার একটা বিষয় ছিল, ঠিক আছে আমি পারলাম না, মানে সবাই তো সত্যজিৎ রায় জুতোতে পা গলাতে পারবে না, সবাই চাইলেই চে গুয়েভারা হবে না, মানে চে গুয়েভারাও কখনো চাননি যে তিনি চে গুয়েভারা হন, হয়ে যায় ব্যাপারটা। এটা চে গুয়েভারা রসগোল্লা না, সত্যজিৎ রায় পান্তুয়া না, যে আমি চাইলেই সত্যজিৎ রায় হয়ে যাবে, এটা সত্যজিৎ রায় পান্তুয়া না। ঋত্বিক ঘটক, হ্যাঁ, জিভে গজানা, যে চাইলেই হয়ে যাওয়া যাবে, এরকম ব্যাপারটা না। হ্যাঁ, আপনি চাইলেই মারাদোনা হয়ে যেতে পারবেন না, বাপের প্রচুর পয়সা থাকলেও পারবেন না, খুব গরিব হলেও পারবেন না, এটা পান্তুয়া না। কিন্তু প্রশ্নটা অন্য, প্রশ্নটা কিভাবে একটা মিসলিডের ঝর্ণা তৈরি করে দেওয়া হচ্ছে, একটা নিম্নতর সংস্কৃতির ঝর্ণা তৈরি করে দেওয়া হচ্ছে, যে করে তোষণের শ্রম, কাকে তোষণ করা হয়? যদি ফার্স্ট প্রশ্ন বলি, তার মানে হীরক রাজার প্রিন্সিপালেরই তো বিরোধী এটা। হীরক রাজার দেশের মূল প্রিন্সিপালটা কি ছিল? গরিব মানুষের ওপর অত্যাচার, হিন্দু মানুষের ওপর অত্যাচারও নয়, মুসলিম মানুষের ওপর অত্যাচার নয়, গরিব মানুষের ওপর অত্যাচার, তার বিরুদ্ধে সামাজিক প্রতিরোধ। এখানে কি করা হচ্ছে? এখানে প্রথমেই জনসংখ্যার একটা বড় অংশকে, যারা সবচেয়ে গরিব, তাদের কেটে দিয়ে বলা হচ্ছে তোষণের শ্রম। উল্টে তাকে তোষণ করতে হবে, গরিব মানুষকে আজকে তোষণ করতে হবে, এটাই তো রাজনীতির মূল কথা হওয়া উচিত, যে গরিব মানুষ, সংখ্যাগরিষ্ঠ মানুষ সবচেয়ে বেশি ভোট দেয়, সুতরাং তাদের তোষণ করতে হবে, হিন্দু মুসলমান ইরেসপেক্টিভ। এখানে গরিব মানুষের তোষণের রাজনীতি চাই। আমি তো এই কথা চিৎকার করে বলবো যে গরিব মানুষকে তোষণ করতে হবে। ফলে republicbangla কিন্তু এই গোটা প্যারোডিটার মধ্যে দিয়ে একে একটা নিম্নরুচির প্যারোডি, যার সাথে সত্যজিৎ রায়ের যে ভয়ঙ্কর যে জায়গাটা আছে, মানে সোবার্স যেখানে খেলে গেছে সেখানেই ব্যাট করতে চলে গেছে, অদ্ভুত ব্যাপার। আরে সোবার্স কিভাবে চারটা মারছে সেটা দেখ রে ভাই, তারপর তো ব্যাট করবি, আরে ব্যাটিংটা দেখ, সেখানে ব্যাট করতে চলে গেছে স্বর্ণালী, ঠিক আছে অসুবিধা নেই। কিন্তু তারপরেই মজাটা শুরু হয়ে গেছে এটা, যে সোবার্সের ব্যাটিং এর তো আমি ধারে কাছে যেতে পারছি না। হ্যাঁ, টেলিপ্রিন্টার থেকে, তারও দোষ নয় সাংবাদিকের, টেলিপ্রিন্টার থেকে যা আসছেন তিনি হয়তো একভাবে রিপ্রেজেন্ট করছেন, তারা রিপ্রেজেন্টার, সাংবাদিক আর রিপ্রেজেন্টারের মধ্যে নিশ্চয়ই পার্থক্য আছে। অর্ণব গোস্বামী রিপ্রেজেন্টার নয়, বাদ বাকিরা হয়তো রিপ্রেজেন্টার। এই অগ্নিবাণ, আরে আমি দেখছি আগুনই নেই, সেটা অগ্নিবাণ হয়ে যাচ্ছে। তা অগ্নিবাণ ফান হাসুক একটু, কথা হোক, অগ্নিবাণ কতটা আগুন কতটা বান। ফলে এরকম একটা ব্যাপারে দাঁড়িয়ে সত্যজিৎ রায়ের গোটা ফিলসফিক্যাল আদর্শের ওপর বুলডোজার চালিয়ে দেওয়া হচ্ছে। এটা আরো ভয়ের ব্যাপার। চিপ গ্রেডের রিপ্রেজেন্টেশনটা অত ভয়ের নয়, ভয়ের ব্যাপারটা হচ্ছে যে সত্যজিৎ রায়ের যে মূল ভাবনা ছিল সেই ভাবনার উপর যদি আপনি কালি ছুড়ে দেন, আপনার রিপ্রেজেন্ট খারাপ হতে পারে, কালকে ভালো হবে বা কালকে হলোই না, কিন্তু সত্যজিৎ রায়ের যে মূল ভাবনাটা ছিল, হীরক রাজার দেশে সাম্যবাদী ইস্তাহারের বাংলা ভাষায় বাঙালির কথা, একদম ঠিক কথা বলেছেন। হীরক রাজার দেশে একটা গভীর সাম্যবাদী ইস্তাহার, যেটা মার্কস এঙ্গেলস 1848 সালে এঙ্গেলস আর মার্কস যেটা রচনা করেছিলেন, তার একটা বাঙালি ভাষ্য, তার একটা বাংলার সেই সময়কার যুগোপযোগী ভাষ্য। সেই ভাষ্যটাকে, সেটা হচ্ছে আজ অব্দি অটোক্রেসির বিরুদ্ধে যে লড়াই, শুধু হীরক রাজার দেশ বলে না, গুপি বাইন বাঘা বাইন সত্যজিৎ রায় অটোক্রেসির বিরুদ্ধে লড়াই করছে। আপনি মহাপুরুষ সত্যজিৎ রায় ধর্ম রাজনীতির ব্যবসার বিরুদ্ধে লড়াই করছে। ওই যেখানে বলছে বিরিঞ্চি বাবা, বুদ্ধ ওয়াজ ছোকরা ছোকরা, তাহলে ধর্মের ব্যবসার বিরুদ্ধে লড়াই করছে। সত্যজিৎ রায় গণশত্রুতে ধর্ম আর রাজনীতির মেলবন্ধনের বিরুদ্ধে লড়াই করছে। গোটা দেবী অনেক দূরে, far ahead of the time, দেবীতে সে ধর্মীয় মৌলবাদের বিরুদ্ধে লড়াই করছে। ফলে সত্যজিৎ রায় ইটসেলফ ধর্মীয় মৌলবাদের বিরুদ্ধে, ফ্যাসিজমের বিরুদ্ধে একটা বিরাট কাল্ট, সেই কাল্টটাকে এরা তাদের দিকে নিয়ে নিতে চাইছে এবং নিয়ে নিতে গেলে কোনো রাস্তা খুঁজে পাচ্ছে না। বিষয়টা তা না। তাহলে দেখা যাচ্ছে হীরক রানীর দেশ পশ্চিমবঙ্গ আদেও কিনা সেটা নিয়ে ওখানে আরামবাগ টিভি এবং republicbangla দারুণ মিল আছে, তারা প্রমাণই করতে পারছে না। তারা কিছু প্যারোডি ছুঁড়ে ছুঁড়ে মারছে। ফলে এই প্যারোডি কিছু লোককে হয়তো অন্ধভক্ত হলে সে হয়তো নাচবে, এবং আজকে দেখা যাচ্ছে তাদেরই সংখ্যা বেশি, না হলে আরামবাগ টিভির ওই ভিডিওতে লাখ লাখ, আমার এখানে এখন কতজন, 29 জন দেখছেন। এখান থেকে পরিষ্কার হয়ে যায় যে অন্ধভক্তের সংখ্যা বেশি, বা যে কোনো কারণে এই ধরনের চ্যানেলগুলো করে চেপে রাখা হয়, সেটা থাক, কিন্তু সংখ্যা তো সত্য বলে না, সত্য তো বিজ্ঞান বলে। গ্যালিলিও যখন বলেছিল যে পৃথিবী স্থির, মানে সূর্য স্থির, পৃথিবী চারদিকে ঘুরছে, যদি গণভোট হতো গ্যালিলিও জিরো পেত। রামমোহন যখন সতীদাহ প্রথা তুলে দেওয়ার চেষ্টা করছিলেন, তখন যদি গণভোট করা যেত তাহলে রামমোহন জিরো পেতেন। ফলে সংখ্যা কথা বলে না। শব্দটা টেলিপ্রম্পটার, সরি, হ্যাঁ টেলিপ্রম্পটার, ভেরি সরি, আমি আপনাদেরকে ক্ষমা চেয়ে নিলাম, টেলিপ্রম্পটার। ফলে টেলিপ্রম্পটার জার্নাল। তাই এই জায়গা থেকে দেখবেন আরামবাগ টিভিও কোনোভাবে প্রমাণ করতে পারছে না চন্দ্রিমা ভট্টাচার্যের বক্তব্যকে তুলে, যে চন্দ্রিমা ভট্টাচার্যের বক্তব্যের মধ্যে চন্দ্রিমা ভট্টাচার্য এটাকে এন্ডোর্স করছেন যে রেখা পাত্রের দাম 2000 টাকা, কোনোভাবে প্রমাণ করতে পারছে না। আবার হীরক রানীর দেশ পশ্চিমবঙ্গ কিনা কিছু প্যারোডির কথা বলে রিপাবলিক টিভিও প্রমাণ করতে পারছে না কেন হীরক রানীর দেশ পশ্চিমবঙ্গ, প্রমাণ করতে পারছে না। তারা কিছু চিৎকার ছুড়ে ছুড়ে দিচ্ছে, চিৎকার।
ফলে চিৎকার আর প্রমাণ দুটো কিন্তু আলাদা জায়গা। ফলে এই জায়গা থেকে দেখা যাচ্ছে ভারতবর্ষ পশ্চিমবঙ্গে এই মুহূর্তে গদি মিডিয়ার কাছেও সেই অর্থে narrative নেই, bjp র কাছে তো narrative নেই, এবং তার অনুগামী মিডিয়াগুলোর কাছেও কোনো narrative নেই। ফলে চিৎকার আছে, abhijitganguly একভাবে চিৎকার করছেন কার দাম কত, অন্য কেউ আরেকভাবে চিৎকার করছে কার দাম কত, এবং এই সমস্ত চিৎকারগুলোর ভেতর আপনি যদি ভাবেন যে বামপন্থীদের কোনো সুবিধা হবে, উল্টে না, বামপন্থীদের কবর দেওয়ার ব্যবস্থা করা, যেটা তারা দেখিয়ে দিয়েছে শুধু চিৎকার সর্বস্ব রাজনীতি কি করতে পারে, যুক্তি তর্কের জায়গাগুলোকে ধ্বংস করে দিতে পারে, সেটা তারা দেখিয়ে দিয়েছে। এবং এই মডেলটা এই জন্যই আনা হয়েছে যে কুয়োতলায় যখন ঝগড়া হয় সেখানে যুক্তির ব্যাপারটা থাকে কি? হ্যাঁ, যুক্তির ব্যাপারটা থাকে না। সেখানে এই ওকে খিস্তি মারছে, এ তাকে খিস্তি মারছে, সেখানে যদি কেউ যুক্তির কথা বলতে যায় তার কথা শোনাই হবে না, সে বাতিল হয়ে যাবে প্রথমেই। সেই রাজনীতিকে এরা আনার চেষ্টা করছে। ফলে আজকে কিন্তু গদি মিডিয়ার থেকে আজাদির লড়াইটাও খুব প্রাসঙ্গিক। সো এই লড়াইয়ে আপনিও পার্টিসিপেট করবেন আশা রাখি। এই কথা বলে আজকে এখানেই শেষ করছি। আর তার সঙ্গে সঙ্গে বলছি, হই হই করে Katha Mukh সাবস্ক্রাইব করুন, Katha Mukh কে ঘরে ঘরে পৌঁছে দিন। এবং তার সঙ্গে সঙ্গে যদি ভালো লাগে এই অনুষ্ঠানটা ইউটিউবে গিয়ে আমাদের thanks জানান। যদি ভালো লাগে এই অনুষ্ঠানটা তাহলে অবশ্যই আমাদের মেম্বারশিপ নিন, না হলে কিন্তু এই বড় বড় যে চ্যানেল দেখছি আমরা, কোন চ্যানেলের নাম নিচ্ছি না, তাদের তলায় আমরা যেন পা চাপা পড়ে মরে যাব। এটা কি আপনি চান? যে সেই ন্যারেটিভগুলোই থাকবে যে ন্যারেটিভগুলো মানুষকে ভুল বোঝাবে, যে ন্যারেটিভগুলো এক ধরনের হিংসা, জাতি হিংসার জন্ম দেবে, সেই narrative থাকবে। আর এর বিরুদ্ধে যারা narrative করবে তাদের প্রান্তিক আপনি বানাবেন, তাহলে তো আপনি সবচেয়ে অপরাধী ওদের থেকে। সুতরাং এই চ্যানেলটিকে বড় করুন, যে কোনো ইন্ডিপেন্ডেন্ট মিডিয়ার পাশে দাঁড়ান, হই হই করে সাবস্ক্রাইব করুন, শেয়ার করুন, এবং তার সঙ্গে সঙ্গে যদি সম্ভব হয় তাহলে আমাদের মেম্বারশিপ নিন, যদি সম্ভব হয় তাহলে ইউটিউবে thanks জানান। এই বলে আপাতত এখানেই রাখছি, আবার দেখা হবে, ঠিক আছে? ওকে।